চারিদিকে শুধু বিজয়ের ধ্বনি। দীর্ঘ 9 মাস যুদ্ধের পর আমরা পেলাম স্বাধীনতা। চারিদিকে চারিদিকে খালি লাশ আর লাশ, সবাই স্বজন হারা। তাগো মধ্যে আমিও একজন। সেদিন আমি যুদ্ধেই ছিলাম। কেউ একজন আইসা কইল, তোমাগো বস্তিতে মিলিটারিরা আক্রমণ চালাইছে, বোমা বিস্ফোরণে অনেকগুলা বাড়ি চলে গেতাছে, তুমি জলদি যাও। আমি দৌড়ে বাড়িতে আসলাম। আইসা দেখি চারদিকে খালি আগুন আর আগুন। আমি আমার ঘরটার কাছে গেলাম, ভিতরে আমার মা চিৎকার করতেছে, সাথে 5 বছরের ছোট ভাই ও চিৎকার করতেছে, আগুন আগুন, বাঁচাও বাঁচাও। আমি চারদিকে মানুষ খুঁজলাম, কেউ ছিল না, সবাই মারা গেছে। আমি কোনো মতো ওরে নিয়ে বস্তির বাইরে রাইখে আসলাম। রাইখে আমি আবার মায়ের কাছে গেলাম, কিন্তু কিন্তু ততক্ষণে মার নাই। মা, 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 তুমি আমার একা করে রেখে চলে গেল মা। হঠাৎ হঠাৎ কোত্থেকে যেন শুনতে পাইলাম গোলাগুলি শব্দ। আমি দৌড়ে বস্তির বাইরে গেলাম, এসে দেখি মিলিটারি বাহিনীরা আমার ছোট্ট ভাইয়ের বুকটারে শাস্ত্র কইরা দিল। কি দোষ করছিল আমার মা, কি দোষ করছিল আমার ছোট্ট ভাই? ও তো বুঝতো না মিলিটারি বাহিনী কি, ও তো বুঝতো না স্বাধীনতা কি। অগো মনে কি একটু দয়াও হইল না। ওরা যখন চলে গেল, আমি আমার ভাইয়ের কাছে গেলাম। ভাইয়ের রক্ত মাখা শরীরটারে বুকে জড়ায় ধরলাম, কিন্তু ততক্ষণে ততক্ষণে আমার ভাই আর নাই। ভাই, কথা বল ভাই, ভাই রে কথা বল।
সেদিন আমার মতো আরো হাজার মুক্তিযোদ্ধার পরিবার শহীদ হয়েছে। তাই বলে কি আমরা পিছিয়ে গিয়েছি? না, আমরা পিছিয়ে যাইনি। ওদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে লাল সবুজের পতাকা। যখন যখন এই পতাকা মুক্ত আকাশে দোল খায়, মনে হয় যেন আমার মায়ের হাতছানি দিয়ে যায়। যখন যখন আমি এই পতাকার লাল রঙকে দেখি, মনে হয় আমার ভাইয়ের বুকের সেই তাজা রক্ত। আমি যতদিন বেঁচে থাকব এই পতাকাকে আঁকড়ে ধরে বেঁচে থাকব। যতদিন বেঁচে থাকব এই পতাকাকে আঁকড়ে ধরে বেঁচে থাকব।